আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে বেশ ভালোই আছি আলহামদুলিল্লাহ। আমি সুমাইয়া জান্নাত আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার পাশেই থাকবেন। I hope আপনাদের কাছে ভালোই লাগবে। তো এই যে আমি কিন্তু সকাল থেকেই ক্যামেরাটা অন করেছি, সকালের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। সোহা আর সোহার বাবা দুজনেই স্কুল আর অফিসের জন্য বের হয়ে গিয়েছে। তাদেরকে বিদায় দিয়ে এবারে আমি নাস্তাটা করব। মা বাবাকেও নাস্তা দিয়ে দিয়েছি, তারা নাস্তা করে নিয়েছে। এবারে হচ্ছে আমার পালা। আমি যেহেতু নর্মালি খুব সকালবেলায় ঘুম থেকে উঠি, তো দেখা যায় এই টাইমটাতে কিন্তু বাসার বাদবাকি সবাই ঘুমে থাকে। তো আমি চেষ্টা করি সবাই ঘুমে থাকতে থাকতে কিছু টুকিটাকি কাজ সেরে ফেলার। খেয়াল করলে দেখবেন বাসায় যখন বাচ্চারা দৌড়াদৌড়ি করে বা বড়রা বারবার ডাকাডাকি করে তখন কিন্তু কাজে অনেকটাই লেট হয়ে যায়। তো এজন্য কিন্তু আমি ট্রাই করি সবাই ওঠার আগেই যদি কোনো বাসি কাজ থেকে থাকে সেগুলো সেরে ফেলার বা নাস্তাটা তৈরি করে ফেলার। এতে করে কিন্তু আমার খুবই সুবিধা হয় কাজকর্ম শেষ করতে। এক কথায় বলতে পারেন ঘুম থেকে ওঠার পর থেকে মেয়েকে স্কুলে পাঠানোর আগ পর্যন্ত কিন্তু আমাকে টানা দৌড়ের উপরেই থাকতে হয়। দেখা যায় এই সময়টায় কিন্তু বসার মতো সময়ও থাকে না। আর আমার মনে হয় প্রতিটা মায়েরই কিন্তু সকালটা অনেক বেশি ব্যস্ততাময়। দেখা যায় পরিবারের সবার জন্য নাস্তা তৈরি, বাচ্চাকে স্কুলের জন্য তৈরি, তার জন্য টিফিন তৈরি, সব মিলিয়ে কিন্তু সকালটা বেশ হ্যাসেলের মাঝে কাটে। তো দেখা যায় সোহাকে স্কুলে পাঠানোর পর যে সময়টা থাকে ওই সময়টায় মনে হয় একটু রেস্ট করতে পারলে ভালো হতো, বাট সেরকমভাবে রেস্ট তো করা হয় না। দেখা যায় এই সময়টা নিজের মতো করে কিছুটা সময় কাটাই।
সেটা হতে পারে 5 মিনিট কিংবা 10 মিনিট, কম অথবা বেশি, যতটুকুই হোক না কেন আমি কিন্তু সময়টা বেশ এনজয় করি। দেখা যায় এই সময়টায় নাস্তার পর এক কাপ চা অথবা কফি হাতে আমার প্রিয় গাছেদের সাথে কিছুটা সময় কাটাই, অথবা পছন্দের বইগুলোতে একটু চোখ বুলাই, একটা দুটো পাতা উল্টাই। মাঝে মাঝে প্রিয় আপুদের ব্লগগুলোও দেখা হয়। এই সময়টা আমার এভাবেই কাটে। আসলে এই টাইমটা আমি একটু রিল্যাক্সভাবে কাটাতেই বেশি পছন্দ করি। দেখা যায় সারাদিনের যে রুটিনটা থাকে সেটা কিন্তু এই টাইমটাতেই সেট করে ফেলি। আর রুটিন মাফিক কাজগুলো করলে দেখা যায় কাজ করতে অত বেশি অসুবিধা হয় না। কি রান্না করব অথবা কোন কাজের পর কোন কাজগুলো করব সেটা কিন্তু এই টাইমটাতেই সেট করে ফেলি। তো এই যে কথা বলতে বলতে আমি কফি বানিয়ে নিয়েছি। চা তো রোজই খাওয়া হয়, বাট মাঝে মাঝে এরকম এক কাপ কফি হলে কিন্তু মন্দ হয় না। আর আমি কিন্তু পার্সোনালি কফিটা এভাবে খেতেই একটু বেশি পছন্দ করি। নর্মালভাবে যে কফিটা তৈরি করা হয় সেটা খেলে আসলে আমার সেরকম কোনো ফিল হয় না, মনে হয় চাই খাচ্ছি বোধহয়। তো কফি খাবো একটু আয়েশ করে, কি বলেন? বেশ লম্বা একটা সময় রিল্যাক্স মুডে কাটানোর পর এবারে কিন্তু আবারও ব্যস্ততা শুরু। এখন হচ্ছে দৌড়ের উপর আবার কাজকর্মগুলো করতে হবে। তো আমি হচ্ছে দুপুরে রান্নার জন্য প্রথমে চিংড়িটা ভিজিয়ে রাখলাম। আর এই যে আমার ফ্রেশ ফ্রেশ সবজিগুলো দেখেই হয়তো বুঝে গিয়েছেন এই ভ্লগটা আমি গত ভ্লগের পরদিন সকাল থেকে শ্যুট করেছি। আসলে আমার যেটা মেন প্রবলেম, এর আগেও আমি শেয়ার করেছি, আমি যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে আছি আর আমার শাশুড়ি মাও যেহেতু অসুস্থ, তাকেও অনেকটা সময় দিতে হয়। তো দেখা যায় ভিডিওগুলো শ্যুট করে ফেলি ঠিকই, বাট ভয়েস ওভার করাটা আমার কাছে সবচাইতে টাফ হয়। ভয়েস ওভারটা এমন একটা প্রসেস, দেখা যায় লম্বা একটা সময় কিন্তু এই কাজটার সাথে থাকতে হয়, বাট আমি আসলে এই সময়টা কখনোই করে উঠতে পারি না। একটু খেয়াল করলে দেখবেন প্রায় ভিডিওতেই আমি যখন ভয়েস দিই তখন কিন্তু এক একবারে এক এক রকম শোনায় ভয়েসটা। আসলে কিছুই করার নেই, দেখা যায় যখন আমি ভয়েস দিতে আসি তখন কিন্তু সবাই ডাকাডাকি করতে থাকে। আমি আসলে দিনের বেলা খুব কম সময়ই পাই। দেখা যায় ভয়েস দিতে বসলে বাবা এসে ডাকে, এটা কোথায় খুঁজে পাচ্ছি না, দিলাম। মা ডাকে, ওটা দাও, দিলাম। সোহার বাবা এটা খুঁজে পাচ্ছি না, সেটা খুঁজে পাচ্ছি না, এদিকে মেয়ে তো আছেই। অবশ্য আমার মেয়েটা আল্লাহর রহমতে অনেক লক্ষ্মী, ভিডিওর কাজ করব শুনলে সে কিন্তু কখনোই ডিস্টার্ব করে না, শুধু একটু ঘর এলোমেলো করে, ব্যাস। তো সব মিলিয়ে কিন্তু একটা ভিডিওতে ভয়েস দিতে আমার অসংখ্যবার উঠতে হয়।
তো শেষমেশ দেখা যায় ভিডিও কমপ্লিট তো হয় না, মন মেজাজও খারাপ হয়ে যায়। তারপর কিন্তু ভিডিওগুলো আর ভয়েসও দেওয়া হয় না। এজন্য বিশেষ করে আমি রাতের বেলা ভয়েস দিয়ে থাকি, সবাই যখন ঘুমে থাকে। বাট ইদানিং না এমন একটা পরিস্থিতি, আসলে সারাদিন কাজকর্ম করার পর রাতে এত বেশি ঘুমে ধরে, দেখা যায় সোহাকে যখন ঘুম পাড়াতে শুই তখন কিন্তু সোহা ঘুমানোর আগে আমি নিজেই ঘুমিয়ে পড়ি। বুঝেন ব্যাপারটা, আসলে শরীর ক্লান্ত থাকে তো এজন্যই বোধহয় এরকমটা হয়। তো যাই হোক, আশা করছি আপনারা বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের ভালো লাগা মন্দ লাগাগুলো জানতে পারলে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো এই যে কথা বলতে বলতে আমি সবজিগুলোও কেটে নিয়েছি। আর এবারে হচ্ছে একটা সবজি আমি রান্না করতে বসিয়ে দিয়ে দেন আর একটা গোছ কাজ করব। এমনিতেই অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো যেটা বলছিলাম, আসলে এত শত বিপত্তি থাকা সত্ত্বেও কিন্তু আপনাদের সাথে আমার ভালো লাগার মুহূর্তগুলো শেয়ার করতে ভীষণ ভালো লাগে। আর এজন্যই কিন্তু মাঝে সাঝে আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হওয়া। সব সময় হয়তো রেগুলার থাকতে পারি না, আসলে এটা আমার পক্ষে পসিবল হয়ে ওঠে না। তারপরও মাঝে সাঝে যে ভিডিওগুলো শেয়ার করি, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো দেখলে কিন্তু মনটাই ভরে যায়, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো আশা করি এভাবেই সবসময় আমার পাশে থাকবেন। আর এদিকে হচ্ছে আমি চিংড়ি মাছটা প্রথমে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেন আমি সবজিগুলো অ্যাড করব। রীতিমতো আজও কিন্তু কয়েকবার ভয়েস ওভারটা কমপ্লিট করতে পেরেছি। গতকাল কিছু অংশে ভয়েস দিয়েছিলাম, সকালে একবার বসতে চেয়েছি বাট সময় করতে পারিনি। বিকালে বসেছি, তখনও কিন্তু পসিবল হয়নি। এখন ফাইনালি রাতের বেলা ভিডিওটা ডান করতে পারলাম। আসলে কিছুই করার নেই, এভাবেই চলতে থাকে। মাঝে মাঝে তো মনে হয় এই প্ল্যাটফর্মটা আমার জন্য না, তো এত প্যারা নেওয়ার কি প্রয়োজন। পরক্ষণে কিন্তু আবার মনকে বুঝতেই একদিন সফলতা আসবে ইনশাল্লাহ। আসলে আমি যদি এই কাজটাকে প্রফেশনালি নিতাম তবে হয়তো অনেক আগেই সাফল্যের মুখ দেখতে পেতাম, বাট সেটা যেহেতু আমার দ্বারা পসিবল না, আমি একদমই ইরেগুলার, এজন্যই কিন্তু আমার চ্যানেলের এরকম দুর্দশা। তো যাই হোক, ভাগ্যে থাকলে ইনশাল্লাহ হবে। আসলে আমার সমসাময়িক যারা এই প্ল্যাটফর্মটাতে আছে তারা কিন্তু সবাই মোটামুটি নিজ নিজ অবস্থান থেকে তাদের চ্যানেলটাকে একটা পজিশনে নিয়ে যেতে পেরেছে। আমি পারিনি, এটা আমার ব্যর্থতা। তো যাই হোক, কথা বলতে বলতে আমি হচ্ছে সবজিটাও ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর ওদিকে ঢ্যাঁড়সটাও কেটে নিয়েছি।
আজ খুব বেশি কিছু রান্না করব না, এই তো এই সবজিটা আর সাথে হচ্ছে ঢ্যাঁড়স ভাজি, কাঁঠালের বিচি ভর্তা। তো আমি হচ্ছে তরকারিতে ঝোলের পানিটা অ্যাড করার পর কিছু ঢ্যাঁড়স অ্যাড করে দিলাম। ঢ্যাঁড়সগুলো যেহেতু একদমই কচি ছিল এজন্য কিন্তু আমি প্রথমে কষানোর সময় দেইনি, তাতে করে দেখা যেত ঢ্যাঁড়সগুলো গলে তরকারিটা একটা পিচ্ছিল ভাব চলে আসতো। তো এজন্যই কিন্তু শেষের দিকে অ্যাড করেছি, এতে করে দেখা যাবে কালারটাও সুন্দর থাকবে আর খেতেও ভালো লাগবে। তো এখন হচ্ছে প্যানটা আমি ট্রান্সফার করে আমার ইন্ডাকশনে দিয়ে দিলাম। আর এবারে চুলায় নিভু নিভু আছে ঢ্যাঁড়স ভাজিটাও বসিয়ে দিব। আসলে যেহেতু গ্যাস থাকে না তো এদিক সেদিক করে করে নিতে হয় আর কি। আর ঢ্যাঁড়স ভাজিটা করার ক্ষেত্রে দেখা যায় কড়াইটা অনেক বেশি সময় নিয়ে একটু গরম করে নিতে হয়, এতে করে ঢ্যাঁড়স ভাজিটা কড়াইয়ের সাথে লেগে যায় না। তো এখন হচ্ছে ঢ্যাঁড়স ভাজিটা করে নিব, আর সেই সাথে আপনাদের কাছে আমার সেই কমন রিকোয়েস্টটাও করে নিব। আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমার ভিডিওটিকে পৌঁছে দিতে পারবে আরও অসংখ্য মানুষের কাছে। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি ঘুরে দেখে আসার। তারপর যদি মনে হয় আমি আপনার সাবস্ক্রিপশন লিস্টে থাকার যোগ্য, তাহলে কিন্তু আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখলে আমি ভিডিও ছাড়া মাত্রই পৌঁছে যাবে আপনার কাছে। আর আপনি যদি অলরেডি কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে কথা বলতে বলতে কিন্তু তরকারি আর ভাজি দুটোই মোটামুটি ডান। এবারে হচ্ছে ভর্তাটা বেটে নিব। আমি অফ ক্যামেরায় কিছু পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ টেলে নিয়েছি। আর কাঁঠালের বিচিটা রাতেই সেদ্ধ করে রেখেছিলাম, এখন জাস্ট একটু ভর্তা করে নিব। কাঁঠালের বিচি ভর্তাটা দেখা যায় এক একজন কিন্তু এক একভাবে করে। তো আমি হচ্ছে আজ পাটায় বেটে চিংড়ি মাছের সাথে ভর্তাটা করব। এই ভর্তাটাও কিন্তু অসম্ভব মজার। তো চলেন আমার আনাড়ি হাতে আপনাদের সাথে ভর্তা বাটা শেয়ার করি। আসলে আমি এই কাজটা একদমই পটু নয়। দেখা যায় ভর্তা জিনিসটা খুব কম সময় পাটায় বেটে খাওয়া হয়, এজন্য কিন্তু খুব বেশি একটা ভালোভাবে বাটতেও পারছি না। আশা করি বিষয়টা বুঝতে পারবেন। আর পাটাটা কিন্তু আজই আমি উদ্বোধন করলাম বলতে পারেন। পাটাটা আম্মু আমার জন্য নিয়ে এসেছে। আসলে বাসায় বড় একটা পাটা ছিল, সেটা হচ্ছে আপুকে দিয়ে দেওয়ার পর আর কোনো পাটা কেনা হয়নি। এবারে হচ্ছে আম্মু একটা পাটা নিয়ে এসেছে, বলছিল মাঝে মাঝে শখ করেও তো মানুষ একটু ভর্তা টর্তা করে খায়। তো আমার আবার শখের জিনিসগুলো করতেও আলসেমি লাগে। আসলে ব্লেন্ডারের যে ছোট জারটা আছে ওটার মাঝেই কিন্তু ভর্তাটা ইজিলি হয়ে যায়, তো এজন্য কিন্তু আর পাটা পুতায় বাটা হয় না। তো আজ কিন্তু বাটতে বেশ ভালোই লাগছিল, নতুন পাটায় বাটছিলাম।
তো পাটাটা বাটার সময় মনে হচ্ছিল একটু ছোট হয়ে গিয়েছে বোধহয়, আর এক সাইজ বড় হলে বেটার হতো, এদিক সেদিক পড়ে যাচ্ছিল। এটা হয়তো আমি বাটতে পারছিলাম না বলেই হচ্ছিল। আর বাটতে বাটতে কিন্তু অর্ধেক কাঁঠালের বিচি আমার পেটের মাঝেই চলে গিয়েছে। আসলে এভাবে সেদ্ধ করা কাঁঠালের বিচিটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। কাঁঠালের বিচি ভর্তাটা কার কার ভালো লাগে বলেন তো? এই জিনিসটা আসলে যে কোনো তরকারিতে দিলেই কিন্তু বেশ ভালো লাগে। বাট সোহার বাবা কি করে জানেন? যেই তরকারিতে কাঁঠালের বিচি দিব সেই তরকারিটা সে খাবেই না। সে বলে কি, সবাই চেটে চুটে রেখে দেয়, সেগুলো আবার খাওয়ার কি হলো? আসলে এমনভাবে বলে মনে হয় যে কাঁঠালের বিচিটা বোধহয় না ধুয়েই রান্না করা হয়। ওগুলার উপরে খোসা ফেলতে হয়, ঘষতে হয়, তারপর তো রান্না করতে হয়। আসলে সবার পছন্দ কিন্তু এক না। আমার কাছে তো ভীষণ ভালো লাগে।
তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমার ভর্তা বাটাটা হয়ে গিয়েছে। এবারে একটু সার্ভ করে নিচ্ছি। খেতে যেমনই হোক না কেন প্রেজেন্টেশনে হওয়া চাই 100-তে 100। তো এই যে আমি হচ্ছে ভর্তাটাকে সরিয়ে রেখে দেন পাটার মাঝে কিছু ভাত নিয়ে নিয়েছি। আর এবারে হচ্ছে মোস্ট লোভনীয় একটা পার্ট। কে কে খাবেন লাইন ধরেন। আমার মনে হয় সব আপুরাই এই ভাতটা খেতে পছন্দ করে। আসলে যে কোনো ভর্তা বানানোর পর যদি পাটায় মেখে ভাতটা না খাওয়া হয় তাহলে কিন্তু ভর্তা বানানোর ফিলটাই আসে না। তো বেশ অনেক দিন পর অনেকটা তৃপ্তি নিয়ে ভাতটুকু খেলাম। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ভিডিওর প্রায় শেষ প্রান্তেই চলে এসেছি। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্যও রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।